তো এবার আমরা হাঁটতে হাঁটতে সে ব্রিজের উপরে আবার উঠতে উঠলাম, যে ব্রিজ থেকে আমরা একটু আগে সাগরের পাড়ে গেলাম এবং সাগর দেখাইলাম আপনাদেরকে, সে ব্রিজ থেকে আবার উঠছি। এবং এবার যে সাইড থেকে যাইতেছি এই সাইডে আপনার স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো জায়গাটা আসলেই খুব সুন্দর, আমি আপনাদেরকে একটু ঘুরাই ঘুরাই দেখাই। এই সাইডটা আরো সুন্দর লাগে। এই সাইডটা হচ্ছে আপনার যে ক্ষেত খামার করতে অনেকে সবজি, এই লাল শাক, পুঁই শাক, পালং শাক এইখানে দেখা যায়, এই যে দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে লাল শাক, এই যে এটা লাল শাক না?
সবজি সবজি সবজি। এই ওই বলে হুম,
এবং এখানে বেগুন গাছও আছে,
ওই উপরে দেখে কি দেখে,
বুঝি না?
উপরে উঠেই রাখবা, এই নিচে নামা। এই
এই যে এই যে দেখাইতে আসতো, দেখানোর জন্যই তো আসছি ভাই, যদি না দেখাই তাহলে হইবে কিভাবে? কত সুন্দর এই জায়গাটা আসলে, একেবারে গ্রামের ফিল আসে এখানেই আসলে। এই যে আপনারা দেখতে পারতেছেন। এবং আমরা এই জায়গাটার আরো সুন্দর সুন্দর ছবি এবং আরো ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা যত সামনে যাবো এখান থেকে মনির ভাই বুঝলা, তত আরো সুন্দর দেখাবে এই জায়গাটা দিয়ে। এই এই জায়গাটা বাড়ি করা যায় না, এই যে জায়গা জায়গা পড়ে আছে, আমরা এটা ঘর বানাইতে পারবো?
পারবা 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 না কেন?
এই যে এই সাইড থেকে আরো সুন্দর লাগতেছে। এই যে এই যে গোয়ালঘর, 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 ওই যে ওই যে গোয়ালঘর, যে নারকেল গাছ।